হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ধাঁধার মালা চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজ মজার মজার দশটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন জায়গায় মাকে বলে দিদি, বউকে মা, বাবাকে বলে ভাই? সঠিক উত্তর হলো যাত্রার মঞ্চ। বলো তো বন্ধুরা, কি বলে দাদা দিদিকে বলে, দিদি দাদাকে বলে? বলো তো বন্ধুরা। সঠিক উত্তর হলো গুড মর্নিং। চলো যাই পরের প্রশ্নতে। বন্ধুরা অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, এমন কোন বস্তু না চাইলেও তা সর্বলোকে পায়? বলো তো বন্ধুরা, কি হবে উত্তরটা? সঠিক উত্তর হলো মৃত্যু। চলো যাই পরের প্রশ্নতে। বলো তো বন্ধুরা, মেয়েদের যেটা আছে ছেলেদের সেটা নেই, বলো তো উত্তরটা কি হবে? সঠিক উত্তর হলো বাপের বাড়ি। চলো যাই পরের প্রশ্নতে। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, এমন এক প্রাণী আছে ধান চাল খায়, মাইল মাইল দৌড়ে যুদ্ধ করতে যায়, বলো তো উত্তরটা কি হবে? সঠিক উত্তর হলো ইঁদুর। চলো যাই পরের প্রশ্নতে। বলো তো বন্ধুরা, এমন কথা আছে শুনলে রাগ হয়, কোথাও কেউ খুঁজে পায় না, তবু শোনা যায়, বলো তো উত্তরটা কি হবে? সঠিক উত্তর হলো ঘোড়ার ডিম। চলো যাই পরের প্রশ্নতে। বলো তো বন্ধুরা, উপরে চাপ নিচে চাপ মধ্যিখানে চিবাই সাপ, বলো তো উত্তরটা কি হবে?
সঠিক উত্তর হলো জিহ্বা। চলো পরের ভিডিওতে। বলো তো বন্ধুরা, উপর থেকে পড়লো বুড়ি, রঙিন জামা গায়, যে পায় সে ঘরে নিয়ে রস তার খায়। বলো তো উত্তরটা কি হবে? সঠিক উত্তর হলো তাল। চলো যাই পরের প্রশ্নতে। বলো তো বন্ধুরা, আত্মীয়রা করতে পারে না ভাগ, চোরে করতে পারে না চুরি, দান করলে হয় না ক্ষয়, বলো তো দেখি কোন জিনিস হয়? সঠিক উত্তর হলো জ্ঞান। চলো যাই পরের প্রশ্নতে। বলো তো বন্ধুরা, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম দালান বাড়ি কোঠা, ভাতশালীকে বলে গেল ফলের আগায় পাতা। বলো তো উত্তরটা কি হবে? সঠিক উত্তর হলো আনারস। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।